এই নিন ভাইয়া, পাঁচ টাকার সিঙ্গারা দিয়ে দিন।
এই নাও।
আরে আমি প্রতিদিন যখন সিঙ্গারা খাই ওরা আমার মুখের দিকে তাকিয়ে থাকে কেন? মনে হচ্ছে ওরা সবাই সিঙ্গারা খেতে চায়। তোমাদের আমি কাল সিঙ্গারা খাওয়াবো। এই দেখো, আমি ত্রিশ টাকা নিয়ে এসেছি, তোমরা এখানে দাঁড়াও, আমি তোমাদের জন্য সিঙ্গারা নিয়ে আসছি। ভাইয়া সিঙ্গারা দিয়ে দিন।
এই নাও সিঙ্গারা।
আরে ভাইয়া, একটা নয় ছয়টা সিঙ্গারা চাই।
এই নাও, ত্রিশ টাকা দিয়ে দাও।
ঠিক আছে ভাইয়া, এই নিন। আরে ত্রিশ টাকা কোথায় গেল? আরে ত্রিশ টাকা কোথায় গেল? ত্রিশ টাকা কোথায় গেল?
এই মেয়ে, তোমার কি হয়েছে?
ভাইয়া, আমি আমার বাবার কাছ থেকে ত্রিশ টাকা নিয়ে এসেছিলাম, মনে হচ্ছে কোথাও টাকাটা পড়ে গেছে। আমি আমার বন্ধুদের কথা দিয়েছিলাম যে আজ ওদের সিঙ্গারা খাওয়াবো, এখন আমি আমার বন্ধুদের কি করে সিঙ্গারা খাওয়াবো?
এই মেয়ে, তুমি কান্না করো না, এই সিঙ্গারাগুলো আমার তরফ থেকে তুমি নিয়ে যাও।
Thank you ভাইয়া, আপনি অনেক ভালো। এই দেখো বন্ধুরা, আমি তোমাদের জন্য সিঙ্গারা নিয়ে এসেছি। এই নাও বোন, তুমিও নাও। এই নাও ভাই। আপনাদের মধ্যে যাদের বন্ধু আছে তারা কমেন্টে একটা বন্ধুর নাম লিখে যান।